নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ আমি বানিয়ে দেখাবো পমফ্রেট মাছ বা পমফ্রেট মাছ, যেটা আমাদের এখানে পমফ্রেট মাছ বলে, পমফ্রেট বা পমফ্রেট ফিশ ফ্রাই recipe. আর চলুন রেসিপিটা আমি কিভাবে বানাবো সেটাই দেখতে থাকুন, সাথে থাকুন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। পমফ্রেট মাছ ফ্রাই করব, তার জন্য আমি এখানে 5 পিস পমফ্রেট মাছ নিয়েছি। আর মাছটাকে দেখুন আমি এরকমভাবে মাঝখানগুলো একটু একটু কেটে নিয়েছি, কারণ এর মধ্যে নুন হলুদ মশলা সব কিছু চলে যাবে। আর এটাকে তো পমফ্রেট মাছ বলে, আমাদের এখানে মুম্বাইতে এটাকে পমফ্রেট মাছ বলে। মাছগুলো বেশ সাইজটাও বেশ বড় বড় আছে। আর এখানে আমি প্রথমে নুন মাখিয়ে 15 মিনিট মাছটাকে রেখে দেব। নুনটা ভালো করে মিক্স করে নিয়েছি। আর নুনের সঙ্গে আমি আরও দিয়ে দিচ্ছি লেবুর রস দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে লেবুর রসটাকেও আমি এর সঙ্গে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে এটাকে আমি 15 মিনিট মাত্র রেস্টে দেব। লেবুর রসটা দিলে মাছটা অনেকটা নরম হয়ে যাবে আর লেবুর রসটা ভিতর পর্যন্ত ভালোভাবে চলে যাবে। এটাকে আমি মিক্স করে নিলাম, নিয়ে 15 মিনিট রেখে দেব। 15 মিনিট পর ফিরে আসছি। মাছটা তো নুন হলুদ মাখিয়ে 15 মিনিট রেখে দিয়েছি। 15 মিনিট পর ফিরে এলাম। আর এখানে আমি সব রকম মশলা নিয়ে নিয়েছি। মশলায় আমি নিয়েছি 2 চামচ নিয়েছি চালের গুঁড়ি, 1 চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার, 1 চামচ নিয়েছি ময়দা, এক ছোটো চামচের 1 চামচ নিয়েছি ধনিয়ার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, আর 1 চামচকে একটু কম নিয়েছি গোলমরিচের গুঁড়ো, আর নিয়েছি হলুদ লঙ্কার গুঁড়ো আর লেবু। আর পরিমাণ মতো মশলায় যে নুনটা লাগবে পরিমাণ মতো নুন দিয়েছি, কারণ নুন তো আমার আগেই দেওয়া আছে মাছের মধ্যে। আর এই মশলাটা যেটা লাগবে সেই পরিমাণ আমি নুন নিয়েছি। সব কিছু মশলা আমি এবার ভালো করে মিক্স করে নেব। নিয়ে মশলাটাকে আমি মিক্স করে নিলাম। নিয়ে এবার আমি এর মধ্যে লেবুটা মিক্স করব। এগুলো সব কিছু তো মিক্স করলাম। আর এটা কালার করার জন্য আমি দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ছোটো চামচের 2 চামচ দেব। এটা ফুড কালারও দেওয়া যায়, আমি ফুড কালারটা ইউজ করছি না, আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করলাম। এবার এটার মধ্যে আমি লেবুর রসটা দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ব্যাটার বানিয়ে নেবো একটা। আর লেবুর রসটা দিয়ে তো পুরোটা ব্যাটারটা বানাবো না, আধখানা লেবুর রস আমি আগেই মাছের সঙ্গে দিয়েছি আর আধাখানা এটা দিলাম। এবার এর মধ্যে আমি কিছুটা জল ইউজ করব। লেবুটা ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে আমি অল্প অল্প জল দেবো, দিয়ে ব্যাটারটা তৈরি করব।
দেখুন ব্যাটারটাকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি, আর কালারটা দেখুন খুব সুন্দর এসছে। এবার আমি মাছটার মধ্যে এটাকে ভালো করে মিক্স করে নেব। ব্যাটারটা এবার আমি মাছের মধ্যে ভালো করে লাগিয়ে নেব। আর এই যে কেটে দিয়েছিলাম এর মধ্যেও ভালো করে লাগিয়ে নেব, যাতে মশলাটা পুরোটাই মাছের মধ্যে চলে যায়। এরমভাবে মাছটাকে ফ্রাই করলে কিন্তু খুব সুন্দর লাগে। আমরা তো সবসময় ঝাল ঝোল মাছের খেয়ে থাকি, আর এরমভাবে ফ্রাইটা কিন্তু একটা অন্যরকমই খেতে লাগে। দেখুন মাছটাকে আমি ভালো করে লাগিয়ে দিয়েছি, দুদিকটাই আমি খুব ভালো করে লাগিয়ে দিয়েছি। এবার এরকমভাবে আমি সব কটা মাছকেই লাগিয়ে নেব। এখানে কিন্তু এখনও প্রসেস বাকি আছে, এগুলো শুধু এটা কোট করা হচ্ছে। কোট করে বাকি প্রসেসগুলো আমি করব, সেগুলো আপনাদেরকে দেখাবো। দেখুন আমি সব কটা মাছকে ভালো করে আমি কোট করে নিয়েছি, মশলাটা এর সঙ্গে ভালো করে মিক্স করে নিয়েছি। নিয়ে এটাকে আমি আবার 15 মিনিট ফ্রিজে রাখবো। আর এখানে দেখুন আমার পুরো মশলাটাই কিন্তু এর মধ্যে লেগে গেছে। আর এটাকে আমি এখন 15 মিনিট ফ্রিজের মধ্যে রেখে দেবো, দিয়ে তারপর আমি এটাকে ফ্রাই করব। এতে এখনও প্রসেস বাকি আছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। সাথে থাকুন, দেখতে থাকুন। আর আমি কীরকমভাবে মাছটা ফ্রাই করছি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে এরকমভাবে মাছ ফ্রাই বা ফিশ ফ্রাই যেটাকে বলে, পমফ্রেট মাছের ফিশ ফ্রাই দারুণ খেতে লাগে। চলুন সাথে থাকুন। মাছটা তো ফ্রিজের মধ্যে রেখেছিলাম, ফ্রিজ থেকে বের করলাম, আর ঠান্ডায় রেখেছিলাম, জমাট হয়ে গেছে। এবার এগুলোকে ফ্রাই করব। আর ফ্রাই করার জন্য আমি এখানে সুজি নিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণ সুজি নিয়েছি। আর এখানে মাছগুলো, আর এখানে আমি ফ্রাই প্যান গরম করতে দিয়েছি। ফ্রাই প্যানে অল্প কিছুটা তেল দিয়েছি। আর ফ্রাই প্যানটার মাঝখানটা উঁচু বলে তেলটা এদিক ওদিক হয়ে যাচ্ছে। যাই হোক, এবারে আমি মাছটাকে সুজির সঙ্গে ভালো করে আবার কোট করে নেব।
ভালো করে কোট করে নেব। আর এতে কিন্তু আদা রসুন পেঁয়াজও দেওয়া যায়, ওটা আমি আলাদা করে, ওটা আরেক রকমভাবে মাছটা ফ্রাই করা যায়, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আমি তো এটা আজকে শুধু মশলা দিয়ে মাছটা ফ্রাই করছি, আর আদা রসুন দিয়ে ফ্রাই করা যায় সেটাও আমি আপনাদের সঙ্গে একদিন শেয়ার করব। আর এখানে ফ্রাই প্যান গরম হয়ে গেছে, আমি মাছটা দিয়ে দিলাম। আরও একটা সেমভাবে কোট করে নেব, নিয়ে ফ্রাই করে নেব। এটাকেও কোট করে নিলাম, নিয়ে দিয়ে দিলাম। আর দেখুন মশলাটা আমার একদম ভালোভাবে মিক্স হয়ে গেছে, আর ওর সঙ্গে সুজিটা দিয়েছি, একদম কোটটা খুব সুন্দরভাবে হয়েছে। আর একটা এটা একটু ছোটো, এটা ওর সঙ্গে ফ্রাই করে নেব। আর গ্যাসটা আমি এই অবস্থায় মিডিয়াম টু লোতে রেখেছি, মিডিয়াম টু লোতে গ্যাসটা রেখেছি, কারণ নইলে ওপরটা হয়ে যাবে, ভিতরটা কাঁচা রয়ে যাবে। আর আমি এটা কিন্তু ছাঁকা তেলে ভাজছি না, অল্প তেল দিয়ে মাছটাকে ভেজে নিচ্ছি। ওদিকে ফ্রাই করতে দিয়েছি, আর এই দুটো আরও ছিল, ওই দুটোকেও আমি সুজি দিয়ে ভালো করে কোট করে নিয়েছি। আর খুব সুন্দর দেখুন মশলার সঙ্গে কোটটা হয়েছে। আর এখানে এবার এটাও হালকা ভাজা হয়ে এসছে, আমি এদিক ওদিক করে ভালো করে ভাজবো, এটাকেও আমি উল্টে দেবো। আচ্ছা, মাছটা আমি উল্টে দিলাম, দিয়ে দেখুন আরও ভালো করে ভেজে নেব এটাকে। আর এদিকটা আমি আবারও উল্টে ভাজবো, কারণ ওদিকটা আবার একটু ভাজা হোক, তারপর এদিকটা আবার কিছুক্ষণ ভেজে নেব। আর মাছটা কিন্তু আমি মিডিয়াম টু লোতে দিয়েছি, নইলে কিন্তু আগেই বলেছি ওপর দিকটা হয়ে যাবে, ভিতরটা মাছের হবে না। আর দেখুন সুজির কোট করেছি বলে কত সুন্দর হয়েছে। আমি আবার এদিকটা অল্প করে ভেজে নিয়ে আবার এদিকটা উল্টে দিচ্ছি। আর আমি আরও একটু তেল দিয়েছি, কারণ একদম অল্প তেল হয়ে গিয়েছিলো। আর দেখুন এটা খুব সুন্দর ভাজা হয়েছে, কিন্তু এখানে আরও একটু আমি ভাজবো। এটাকে মাছটাকে উল্টে পাল্টে ভাজলে ভালো করে ভাজা হয়। আর দেখতেও দারুণ লাগছে না, যেমন দেখতেও দারুণ লাগে, খেতেও দারুণ লাগে। বিনা আদা রসুন ছাড়া শুধু গুঁড়ো মশলা দিয়ে মাছ ফ্রাই, কোনো রিচ নয়, কোনো কিছু নেই এতে। আর সবসময় মাছের ঝাল ঝোল না করে এরকমভাবে যদি সব রকম মাছই ফ্রাই করা যায়। আর এটা তো আমি পমফ্রেট মাছ করেছি, সামুদ্রিক মাছ তো আমরা মোটামুটি সব রকম মাছই এরকমভাবে ফ্রাই করে খাই।
মাছগুলো দেখুন আমার ফ্রাই হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে মাছটা। দেখুন দুদিকটাই আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এগুলো তো ফ্রাই হয়ে গেছে। আর আবার অল্প তেল দিয়ে দিয়েছি, দিয়ে বাকি আরও যে দুটো মাছ আছে ওইগুলোকে আমি ভালো করে ফ্রাই করে নেব। আজকের আমার ফিশ ফ্রাই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? আজকের ফিশ ফ্রাই রেসিপিটা যদি ভালো লাগে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভালোই লাগবে। আর এগুলোকেও আমি ভেজে নেব। পুরোটা কীরকম হলো আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন আমার মাছগুলো ফ্রাই হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ফিশ ফ্রাই রেসিপি আমার রেডি। আর কেমন লাগলো আজকের আমার এই ফিশ ফ্রাই রেসিপি? আপনাদের যদি ভালো লাগে বাড়িতে ট্রাই করবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন, আর খুব যদি ভালো লাগে একটা হাইপ করে দেবেন। আর দেখুন এটা যেমন দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। আর একদম শুকনো শুকনো শক্ত শক্ত ভাজা হয়েছে, খুব সুন্দর হয়েছে। চলুন আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা রেসিপি বা নতুন একটা ব্লগের সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।